আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুর রাজ্জাক, ARCB news থেকে বলতেছি। কেমন আছেন আপনারা? নির্বাচনের মাস বেঁধে দেওয়া সেনাপ্রধানের দায়িত্ব নয়, এ ব্যাপারে সারজিস যে মন্তব্য করলেন,
একটি স্বচ্ছ সুষ্ঠু নির্বাচন পর্যন্ত বজায় থাকা উচিত। আমরা আমাদের জায়গা থেকে মনে করি, যেহেতু একটি অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে এবং এই সরকার অভ্যুত্থানের ম্যান্ডেট নিয়ে তৈরি হওয়া একটি সরকার, এই জায়গায় সরকার সামগ্রিক পরিস্থিতি বিবেচনায় ইলেকশন স্বচ্ছ নিরপেক্ষ হবে কিনা বা কতটুকু সময়ের মধ্যে প্রয়োজনীয় ব্যবস্থাগুলো নেওয়া সম্ভব, এগুলো বিবেচনায় নির্ধারিত একটি সময় ইলেকশন করবেন। এক্ষেত্রে আমরা মনে করি যে সেনাপ্রধান যদি একটি নির্বাচনের মাস বেঁধে দেন, এটা আসলে তার দায়িত্বের জায়গা নয়, বরং আমরা মনে করি তিনি সরকারকে এক্ষেত্রে সহযোগিতা করতে পারেন যে সুষ্ঠু এবং স্বচ্ছ একটি নির্বাচনের পরিবেশ কত দ্রুত তৈরি করা যায়, এক্ষেত্রে আমরা মনে করি তার একটি ভূমিকা থাকতে পারে। এবং করিডোরের বিষয়ে তিনি যে কথাটি বলেছেন, আমাদেরও এই জায়গায় আমরা বিভিন্ন সময় এই মতামতটি দিয়েছি। করিডোর খুব সেন্সিটিভ ইস্যু, বৈশ্বিক জায়গায় পৃথিবীর অসংখ্য দেশ, মধ্যপ্রাচ্যে আমরা এটি দেখেছি, এর আগে ঐতিহাসিকভাবে পৃথিবীর অনেক দেশে অনেক জিওগ্রাফিক জায়গা আমরা এটি দেখেছি যে করিডোরকে কেন্দ্র করে বিভিন্ন বিশৃঙ্খলা হয়েছে, করিডোরকে কেন্দ্র করে বিভিন্ন ভূ রাজনৈতিক ইকুয়েশনের পরিবর্তন হয়েছে, বিভিন্ন পরাশক্তির এজেন্ট এসে বসেছে, বিভিন্ন রকমের গোয়েন্দা সংস্থার একটি গোয়েন্দা নজরদারি জায়গা হয়েছে সেগুলো। সো সেই জায়গায় করিডোরের মতো সেন্সিটিভ ইস্যু অন্তর্বর্তীকালীন সরকার একার ইস্যু না, সেটা সামগ্রিকভাবে রাজনৈতিক দল এবং জনগণের মতামতের বিষয় আছে। তবে আমরা গতকালকে নিরাপত্তা উপদেষ্টার একটি কথা দেখেছি যে এটি তাদের জায়গা থেকে যতটা না এসেছে তার চেয়ে বেশি পার্শ্ববর্তী দেশের চাপিয়ে দেওয়া একটা প্রোপাগান্ডা। সো আমাদের আবার এই প্রোপাগান্ডাগুলোর জায়গাতেও আমাদের সচেতন থাকতে হবে যেন কেউ আমাদেরকে উস্কে দিয়ে।
ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন।